Hi friends, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ সকালবেলা এখন সাড়ে ছটা বাজে আর আমাদের হচ্ছে চা খাওয়া। আর ভাই কিন্তু ঘুমাচ্ছে, আমি পড়তে যাবো ওই জন্য চা খাওয়া হচ্ছে। আর তারপর আমি পড়তে চলে গেছি। আর এই ভিডিওগুলো কিন্তু করেছে মা। আমি স্কুলে যাব, তো ওই জন্য মা পরোটা বানাবে, তাই আটা মেখে নিচ্ছে। তেল চিনি সব কিছু দিয়ে দেখো সুন্দর করে মা আটা মেখে নিচ্ছে। আর এদিকে গাজর, বেগুন, আলু দিয়ে একটা তরকারি করবে, বড়ি দিয়ে বড়ি ভেজে নিচ্ছে, দিয়ে গাজর, আলু, বেগুন সব দিয়ে দিয়েছে। তরকারিটা কিন্তু খুব কালারফুল হবে। আর এখানে বাবা কালকে বাজার থেকে এনেছিল নুন, দেখতেই পাচ্ছ ওইভাবে আমাদের অনেক নুন একসাথে আনা হয়। এই দেখো এর মধ্যে অনেকগুলো নুন রয়েছে, এই যে অনেকগুলো নুনের প্যাকেট, নুনগুলো ঢালা হয়নি, ওই জন্য মা এখন একটা প্যাকেট বার করবে, নুন শেষ হয়ে গেছে। এই দেখো কত নুনের প্যাকেট সব একদম রয়েছে। আর এদিকে মা তরকারিতে জল দিয়ে দিয়েছে, মার তরকারি হয়েই গেল। এই যে তরকারি রেডি। এবার মা এখানে পরোটার লেচিগুলো কেটে নিয়েছে, পরোটা বেলবে। এই দেখো মা সুন্দর করে পরোটা বেলবে, এখানে ময়দাটাও নিয়ে নিচ্ছে। আজকে টিফিনে আমাকে পরোটা আর ওই তরকারিটা দেবে। এই যে পরোটা ভেজে নিচ্ছে, প্রথমে সেকে মা এভাবে সুন্দর করে পরোটাগুলো তেলে ভেজে নেবে। মা কিন্তু এরকমভাবেই পরোটা করে, প্রথমে সেকে নেয়, তারপর তেলে ভেজে নেয়। এই দেখো সব পরোটা রেডি হয়ে গেছে। আর মা কত সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। আর তারপর আমাকে টিফিনটা দিয়ে দেবে, সেই বাটিটা করে টিফিন বক্সে আমাকে পরোটাগুলো ঢুকিয়ে দিচ্ছে। আর ওদিকে এই যে ছোট কৌটোটা রয়েছে, এটার মধ্যে তরকারিটা দেবে। দেখো তরকারিটা মা একদম শুকনো শুকনো করেছে, কারণ ঝোল তরকারি তো দেওয়া যায় না স্কুলে, তাহলে হয়তো পড়ে যেতে পারে, তো ওই জন্য মা দেয় না। এই যে মা একদম টিফিন রেডি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ এটার মধ্যে তরকারি দিয়েছে আর এখানে পরোটাগুলো ভাজ করে দিয়ে দিয়েছে, তিনটে পরোটা। আর এখানে জলটাও রেডি করে দিয়েছে, ঢাকনাটা আটকে দেবে। এই দেখো তাহলে একদম আমাদের স্কুলের টিফিন রেডি হয়ে গেছে। আর ভাইয়ের আজকে স্কুল নেই। আর এদিকে মা ভাতটাও চাপিয়ে দিয়েছে, কারণ আমি ভাত খেয়ে তারপরে স্কুলে যাব।
ভাইয়ের কালকে বই দেবে, তো ওই জন্য ওর স্কুল ছুটি রয়েছে আজকে। আর তারপর এই দেখো আমি পড়তে থেকে বাড়ি চলে এসেছি, এবার স্কুল যাওয়ার জন্য রেডি হব। আর আজকে একেবারে আজকে আমি স্কুল করে তারপরে টিউশন পড়ে তারপরে বাড়ি আসবো, তো বাড়ি আসাতে রাত হয়ে যাবে, ওই জন্য বিস্কুটটাও নিয়ে নিলাম। আর ভাই ঘুমাচ্ছিল বলে মা বিছানাটাও গোছাতে পারেনি, কম্বলটা ভাঁজ করা হয়নি, তাই মা এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর এখানে দেখো সকালবেলা চা পড়ে গেছে বিছানার ওপর, ওই জন্য মা চাদরটাও তুলে দিচ্ছে, কেচে দিতে হবে। আর এই দেখো স্কুলের জন্য আমি একদম রেডি হয়ে গেছি, এখন মা ভাত খাইয়ে দেবে, ভাত খেয়ে স্কুলে চলে যাব। এই যে মা এখানে ভাত মেখে রেডি করে নিয়েছে, আমাকে খাইয়ে দিচ্ছে। আমি চলে গেলে তারপর ভাই খাবে। আর দেখো আমি স্কুলে চলে গেছি, তারপরে এখানে মা কত জামা কাপড় ভিজিয়েছে, আর বাবা মাছ এনেছে আজকে বাটা মাছ। আর মা এখানে সমস্ত জামা কাপড়গুলো ভেজাচ্ছে, প্রচুর জামা কাপড় রয়েছে। এই দেখো মা রান্নার জোগাড় সব করে ফেলেছে। মাছ ধোয়া হয়ে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়েছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আলু বেগুন সব কিছু কেটে রেখেছে, ফুলকপিও ভেজে নিয়েছে। আর মাছটা তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো প্রথমে মা মাছগুলো ভেজে নেবে, যে সুন্দর করে মা মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছে। এই দেখো মার মাছ ভাজা হয়ে গেছে। মা এখন সব মাছগুলোকে একবারেই তুলে নিচ্ছে। এই দেখো সব মাছ একদম তুলে নিয়েছে। আলু বেগুন দিয়ে মাছের ঝোল করবে, আলু বেগুন ফুলকপি সব কিছু দিয়ে, যে মশলা দিয়ে মা এখন আলু বেগুনটাকে কষিয়ে নিচ্ছে। তারপর মা কষিয়ে জল দিয়ে দিয়েছে আর ফুটতে শুরু করে দিয়েছে। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছে। এই দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। আর তারপরে মা নাবিয়ে দিয়েছে মাছ দিয়ে, দেখতেই পাচ্ছ। আর বাবা চলে এসেছে, বাবা বসে পড়েছে খেতে। বাবাকে বেগুন ভাজা দিয়েছে, আর ওদিকে বাটিতে মা তরকারি দিয়েছে। বাবা খাওয়া শুরু করছে।
আর তারপর এই যে সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তো আমি বাড়ি চলে এসেছি। আর এখন খাওয়া হবে, সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি ওই জন্য মা এখন ডিম ভাজা করছে। এই যে ডিম ভাজা দিয়ে আমাকে ভাত দেবে। আমি মাছ খাই না, ওই জন্য মা আমাকে ডিম ভেজে দিচ্ছে। আর এখানে ভাইয়ের জন্য ভাজছে। এই দেখো ভাইয়ের জন্য গুলে রেখেছে, ভাজবে। এই যে এই ডিমটা ভাজা হয়ে গেল। এই দেখো দুটো ডিম ভাজা হয়েছে, একটার কি অবস্থা দেখতেই পাচ্ছ। আর তারপর বসে পড়েছি খেতে। দেখো ভাই ওর ভাত খাওয়া হয়ে গেছে, শুধু ডিম ভাজা নিয়ে খেতে বসেছে, সব ডিম ভাজাগুলোই নিয়েছে। আর এদিকে আমিও বসে পড়েছি খাবো।